সুজি দিয়ে যে এতটা সহজে এতটা কম সময়ে যে এরকম বিস্কুট বানানো যায়, ভিডিওটি না দেখলে আপনারাও বুঝতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor সবাইকে স্বাগতম জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব sujir biscuit recipe. একদম ঘরোয়া উপায় তৈরি এবং রেডিমেড, মানে বানিয়েই খেতে পারবেন। খুব দ্রুতই এটা হয়ে যায়, বলতে পারেন পাঁচ মিনিট যদি সব রেডি থাকে। এখানে আমি পাত্রে এক কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজির ভিতরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো চার চামচের মতো চিনি। আপনারা যদি খুব বেশি মিষ্টি খেতে চান তাহলে আরও দু চামচ দিতে পারেন, তবে আমি একটু কম মিষ্টি খাবো, যেহেতু আমার সোনা বুড়ো আছে এই জন্য তাকে একটু কম মিষ্টি দিয়েই খাওয়ানো ভালো। এই কারণে আমি একটু চার চামচই চিনি দিলাম। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দিয়ে আমি সবগুলো উপকরণ চামচের সাহায্যে খুব ভালো করে আগে থেকেই মিশিয়ে নেব। আর এই মেশানো উপকরণগুলোর ভিতরে দিয়ে দেব একটা ডিম। আর এই ডিমটা দিয়ে সবগুলো উপকরণ ভালো করে চটকে মাখিয়ে নেব। এর ভিতরে এক্সট্রা কোনো জল কিংবা দুধ দেওয়ার কোনোই প্রয়োজন নেই, কারণ এই ডিমের নালাতেই কিন্তু এই সুজিটা বেশ ভালোই মাখিয়ে নেওয়া হয়ে যাবে। আর এটা মাখিয়ে রেখে দিতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো, তাহলে কিন্তু সুজিগুলো একটু ফুলে ফুলে উঠবে, এটা খেতেও অনেক বেশি মজার হবে। দেখুন ডিমের নালাতে কতটা সুন্দর মাখিয়ে ফেলেছি। এবার চুলাতে কড়াই বসিয়ে তেলটা একটু গরম হতেই এর ভিতরে আমি একে একে বিস্কুটের মতো এভাবে শেপ দিয়েই ছেড়ে দিলাম। সবগুলো খুব লো আছে কিন্তু ভাজতে হবে, কারণ হাই হিটে ভাজলে এটা উপর থেকেই লালচে লালচে হয়ে যাবে, ভিতরটা অত বেশি মজার হবে না। আর এভাবেও যে বিস্কুট বানানো যায় সত্যি, মানে তেলে ভেজে যে এতটা সহজে খুব তাড়াতাড়ি বিস্কুট বানানো যায়, সেটা কিন্তু এই রেসিপি দেখলে আপনারাও শিখতে পারবেন। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো বিস্কুটই ভেজে নিয়েছি, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তাই বলবো বাড়িতে দেরি না করে ঘরোয়া সব উপকরণ দিয়েই তাড়াতাড়ি করে বানিয়ে ফেলুন sujir biscuit. না লাগবে কোনো ওভেন, না লাগবে কোনো তাওয়া, চুলাতে তেল দিয়ে ভেজেই কিন্তু এটা খেয়ে নিতে পারবেন। সবাই বন্ধু হয়ে পাশে থাকবেন।